সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদ ও সমন্বয়কারীদেরকে আওয়ামীলীগ, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, আওয়ামীলীগ একটা রাজনৈতিক দল। বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে না কেন, তার বাংলাদেশ সৃষ্টির পূর্বের দল হলো আওয়ামীলীগ। সুতরাং এমন কোনো কথা বলা যাবে না যে কথার জন্য মানুষ হাস্যকর মনে করবে। যে দেশের নেতৃত্বে যেই দেশ জন্ম সৃষ্টি হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, হ্যাঁ, আওয়ামীলীগ করেছে, তারা যে অপরাধ করেনি, আওয়ামী লীগের নেতাকর্মীরা অপরাধ করেছে। আপনারা প্রকৃত অপরাধীকে ধরতে পারেন নাই, আপনারা প্রকৃত অপরাধীকে শাস্তি দিতে পারেন না, আপনারা প্রকৃত অপরাধীকে বিচারের আওতায় আনতে পারেন না। আপনারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবেন, সেই পায়তারা চালাচ্ছেন, হুমকি দিচ্ছেন, এমনকি বলছেন হয় আওয়ামীলীগ রাজনীতি করবে, না হলে আমরা রাজনীতি করব, দুইটার একটা। এখন আওয়ামী লীগের, বাংলাদেশের যে আওয়ামীলীগ যারা করবে আছে তারা এবং সেন্ট্রাল নেতৃত্বরা তো বাহিরে, তাদের কথা ভিন্ন। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার এই ওপেন প্ল্যাটফর্মে বলেছে, আওয়ামী লীগকে যদি নিবন্ধন বাতিল করে করতে পারবে তারা নির্বাহী আদেশে, কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে যদি নির্বাহী আদেশে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে, তার চব্বিশ ঘন্টার ভিতরে এই উপদেষ্টা পরিষদ এবং সমন্বয়কারীদেরকে খুঁজে পাওয়া যাবে না। তারা কোথায় থাকবে, কি করবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। কারণ হচ্ছে এদেশের মানুষ কখনোই প্রতিহিংসা পরায়ণতাকে, প্রতিশোধ পরায়ণতাকে এবং দেশটাকে একটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করতে চায় না। গণতন্ত্রের, গণতান্ত্রিক দেশে, যে দেশে গণতন্ত্র আছে, যে দেশে ভোটের ব্যবস্থা আছে, যে দেশের ভোটের মাধ্যমে এই নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিত্ব হয়, সে দেশে কোনো রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করতে পারে না। করলে সেখানে আর গণতন্ত্র থাকে না, সেখানে মানুষের একটা মানে কি বলবো, মানুষের ভোট অধিকার হরণ করা হয়।
যাই হোক, এখন বিষয় হচ্ছে আমি বারবারই এই উপদেষ্টা পরিষদ প্লাস সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বলবো, তোমরা এমন কোনো কাজ করিও না যার জন্য তোমাদের চরম খেসারত দিতে হবে। আমরা তোমাদেরকে ব্যক্তিগতভাবে আমি আমার মতামত অনুযায়ী বলছি, তোমরা কিংস পার্টি করো, আমাদের কোনো আপত্তি নেই। তোমরা ছাত্র জনতার রাজনৈতিক দল করো, আপত্তি নেই। তোমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হও, দেশ পরিচালনা করো, আপত্তি নেই। কিন্তু আমাদের দাবি হচ্ছে প্রকৃত ডেভিল হান্টদেরকে বিচারের আওতায় আনতে হবে। প্রতিটা নাগরিকের জীবন, মাল, জান মালের নিরাপত্তা দিতে হবে। Mob justice, mob killing, mob চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য থেকে বন্ধ রাখতে হবে। বিচার ব্যবস্থাটাকে স্বচ্ছ করতে হবে। এরপরে তোমরা একশো বছর ক্ষমতা থাকো, আমাদের কোনো আপত্তি নেই। হ্যাঁ, যারা বলছে, তবে আমার একটা দাবি, স্থানীয় নির্বাচন আগে করা উচিত। কারণ হচ্ছে দেশের সর্বসেক্টরে স্থানীয় প্রভাব যদি না থাকে, স্থানীয় ডিসিপ্লিন যদি না থাকে, সেখানে কোনো কিছু করা সম্ভব নয়। দেশে এখন দুরবস্থা, দেশে এখন দুঃশাসন, দেশে এখন দুর্বৃত্তায়ন, দেশে এখন মব জাস্টিস, মব কিলিং এর দেশ হয়ে গেছে। যদি স্থানীয় নির্বাচন দেওয়া হয়, জনপ্রতিনিধি থাকে, সেখানে একটা ডিসিপ্লিনের সিস্টেম থাকে, একটা স্থানীয় সরকারের একটা প্রভাব থাকে, সেখানে মানুষ মানে এই অকারেন্স থেকে বেশি অকারেন্স করতে পারে না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন না, কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করা যেতে পারে না, এটার পক্ষে আমি নই। আওয়ামী লীগের নিবন্ধন কেন, কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করলে কি আপনারা তাদের সব শেষ হয়ে যাবে? প্রশ্নই আসে না। বরঞ্চ আপনাদের মনে রাখতে হবে যে জামাতের টু পার্সেন্ট ভোটও নাই, সেখানে সেই টু পার্সেন্ট ভোটের সেই রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করে এই আওয়ামীলীগ সরকার কিন্তু তার সুবিধা ভোগ করতে পারেনি। বরঞ্চ আর যেই দেশে ষাট পার্সেন্ট জনগণ এখনো বর্তমানে অনলাইনে প্রতিটা ডিপার্টমেন্টে এবং বিশ্বের সকল রাষ্ট্রের পেপার পত্রিকা পর্যন্ত চলে আসছে জরিপে যে ষাট পার্সেন্ট জনগণ এখন আওয়ামী লীগের সমর্থনকারী, তাদেরকে কি আপনারা বুড়িগঙ্গায় ফেলাই দিবেন? তাদেরকে মেরে ফেলবেন? তাদেরকে কি এদেশ থেকে তাড়িয়ে দিতে পারবেন? নো। সুতরাং হ্যাঁ, আপনাদের আচার আচরণ, ব্যবহার এবং আপনাদের জনপ্রতিনিধিদের, আপনাদের নেতৃত্বের গুণাবলী যদি ভালো থাকে তাহলে সেখানে আপনাদের দলে থেকে কাজ করবে। আমি তো বারবার বলেছিলাম, আপনাদের রাজনৈতিক দলটা করতে পারলে, নিবন্ধন করতে পারলে, এরপরে নির্বাচনে অংশ করতে পারলে বিএনপির সকল রাজনৈতিক দলগুলো আপনাদের সাথে জোট করবে, নাগরিক উন্নয়ন পার্টিও আপনাদের সাথে জোট করবে। সুতরাং আপনারা সেদিকে না গিয়ে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে, ছাত্রলীগের ট্যাগ দিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করলে আপনাদের সময় ফুরিয়ে যাচ্ছে, বেশি সময় আর নেই। আওয়ামী লীগের দরকার নেই, আওয়ামীলীগ লাগবে না। এদেশের জনগণ, এদেশের মানুষ, এদেশের কৃষক শ্রমিক জনতারা রুখে দাঁড়াবে। সুতরাং আপনারা ট্যাগ দেওয়া বন্ধ করুন, আপনারা মব জাস্টিস, মব কিলিং থেকে বন্ধ করুন, অজ্ঞাতনামার আসামি নামে চাঁদাবাজি বন্ধ করুন, দেশে নৈরাজ্য বন্ধ করুন, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য কাজ করুন। আপনারা আওয়ামীলীগ নিয়ে যত চিন্তা করবেন ততই আপনাদের সেন্সলেস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যত আপনারা আওয়ামীলীগ নিয়ে ভাববেন ততই আপনারা বিদায়ের ঘন্টা আপনারা নিজেরা পাবেন। সুতরাং সেদিক থেকে বেরিয়ে এসে দেশের জন্য ভাবেন, দেশের জনগণের জন্য ভাবেন, নিজেদের কল্যাণের কথা চিন্তা করে সামনে আগান। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।